বগুড়া শহরের সাতমাথা হলো প্রাণকেন্দ্র। বগুড়া শহরের সাতমাথা নিয়ে আমি কিছু কথা বলবো, আর আপনারা যদি এখানে আসেন কোন কোন জিনিসগুলো পাবেন আমি সেটা ভিডিওর মাধ্যমে বলবো। আর যদি কেউ দূরে থেকে আসেন বা ঢাকা থেকে অন্য জেলা থেকে আসেন তাহলে আমি আপনাদেরকে এখানে কি পাবেন সেটা আমি আপনাদেরকে বলবো। তাহলে আপনি ভিডিওটা দেখা যাক। একটি রাস্তার মোড় নিয়ে কিন্তু সারাটা শহর ঘুরপাক খাচ্ছে। এটা সাত রাস্তা মোড়, সাতটি রাস্তা আসে এখানে একত্রিত হয়েছে। এখানে কিন্তু বগুড়া সাতমাথা, যদি উত্তরবঙ্গ কেউ আসেন তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু একদিক দিয়ে কিন্তু আসতে হবে, তাই যেতে হবে উত্তরবঙ্গ। বগুড়া শহরে যদি কেউ থাকেন তাহলে কিন্তু সাতমাথা নেমে কিন্তু এখানে কিন্তু অসংখ্য হোটেল পাবেন। এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, হোটেল আছে থাকার জন্য। তাই এখানে যদি থাকেন অবশ্যই ভালো হবে। আর যদি কেউ এখানে সাতমাথায় আসেন তাহলে কিন্তু বিখ্যাত দই পাবেন, বগুড়ার দই কিন্তু এখানে পাবেন। অসংখ্য দোকান আছে এখানে। সাতমাথার সাথেই কিন্তু নিউ মার্কেট, এখানে কিন্তু অসংখ্য দোকান পাবেন, জুতার দোকান পাবেন, শোরুম পাবেন। এখানে অসংখ্য শোরুম আছে, ভালো ভালো জুতা আছে। এই সাতমাথার সাথেই কিন্তু পুলিশ প্লাজার, রানা প্লাজার, এটার আশেপাশেই কিন্তু সর্বোচ্চ অনেক ধারে এই সাতমাথা নিয়ে কিন্তু এ শহরটায় আশেপাশে কিন্তু অনেকগুলো জিনিস আছে গুরুত্বপূর্ণ। যদি আপনার কাপড়ের মার্কেট যান তাহলে কিন্তু পুলিশ প্লাজার আছে নতুন, এখানে কিন্তু অনেক সুন্দর ভিআইপি, অনেক সুন্দর একটা মার্কেট। আমি এখানে গেছিলাম, অনেক সুন্দর। তো এখানে আপনারা যদি সাতমাথা থেকে রেল স্টেশন যান সর্বোচ্চ 10-15 মিনিট লাগবে। যদি এখান থেকে রেল স্টেশনে যান তাহলে আপনার 10 টাকা রিক্সা ভাড়া, আর যদি আপনারা হেঁটে যান তাহলে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে। তাই সাতমাথা থেকে কিন্তু সবগুলাই কিন্তু দাঁড়ে অনেক কাছাকাছি। তাই এটা সাতমাথা নিয়েই কিন্তু এই শহরটা গড়ে উঠেছে। সাতমাথা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বগুড়া সাতমাথা আমি এখানে ঘুরে কিন্তু আমার অনেক ভালো লাগলো। এখানে এসে কিন্তু সব কিছু কিন্তু আশেপাশে পেলাম। যেমন যে কোনো মার্কেটে গেলে কিন্তু এটার আশেপাশেই জুতার মার্কেট, নিউ মার্কেটে কিন্তু এটা আশেপাশে, পুলিশ প্লাজারও এখানে সবকিছু কিন্তু হাতের কাছে, যেমন রেল স্টেশন আছে, সবকিছুই আছে সর্বোচ্চ 10-15 মিনিটের আশেপাশে। তো এখানে এসে আমার অনেক ভালো লাগলো। তো ভিডিওটা আপনার এখানে শেষ করছি। যদি অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন।